হিন্দু ধর্ম আমরা আপনাকে শিখিয়ে দেব। হিন্দু ধর্ম নিয়ে আপনারা ভোট মার্কেটিং করছেন, হিন্দু ধর্মের অপমান করছেন। দয়া করে মুখ্যমন্ত্রী যা করছে তাতে কাদা ছুটতে যাবেন না। হিন্দু ধর্ম কি আপনারা জানেন না, আপনাদের কোনো ধারণা নেই। অবান্তর কথা বলা বন্ধ করুন। হিন্দু ধর্ম নিয়ে শুভেন্দু অধিকারীকে চাঁচাছোলা জবাব তৃণমূল নেতার। তিনি ঠিক কি বলেছেন শুনুন।
বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর যে মহিষাসুর মর্দিনী দিয়েই কার্যত আমাদের মাকে আবাহন, সেটিও যখন সম্প্রচার হয় তখনও কিন্তু দেবীপক্ষ পড়ে না। কাকে শেখাচ্ছেন Suvendu Adhikari? হিন্দু ধর্ম আমরা আপনাকে শিখিয়ে দেব। হিন্দু ধর্ম নিয়ে আপনারা BJP ভোট মার্কেটিং করছেন, হিন্দু ধর্মের অপমান করছেন। দয়া করে মাননীয় মুখ্যমন্ত্রী যে বর্ণময় শারদোৎসবকে স্বাগত জানিয়ে বাংলার বুকে যে অভিযান শুরু করেছেন, সেখানে কাদা ছুঁড়তে যাবেন না। আপনারা হিন্দু ধর্ম কি আপনারা জানেন না, আপনাদের কোনো ধারণা নেই। অবান্তর কথাগুলো বন্ধ করুন।
মহালয়ার একদিন আগেই অর্থাৎ বিশে সেপ্টেম্বর শনিবার উত্তর কলকাতার তিনটি পুজো মণ্ডপে উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তালিকায় ছিল উত্তর কলকাতার টালা প্রত্যয়ের পুজো, হাতিবাগান সর্বজনীনের পুজো এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো। হাতিবাগান সর্বজনীনের পুজোয় গিয়ে মুখ্যমন্ত্রী নিজেই বলেন, আগামীকাল মহালয়ার তর্পণ হবে। মহালয়ার আগে আমি মাতৃমূর্তি উদ্বোধন করি না, কেবল মণ্ডপের আমি উদ্বোধন করছি। যদিও মুখ্যমন্ত্রীর এই যুক্তি মানতে নারাজ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. মুখ্যমন্ত্রীকে টার্গেট করে বিরোধী দলনেতা Suvendu Adhikari আক্রমণ করেন। তিনি সাংবাদিক বৈঠকে বলেন, তৃণমূল নেতা kunal ghosh চার দফা যুক্তি এবং তথ্য পেশ করে এদিকে পাল্টা আক্রমণও করেন। তিনি শুভেন্দুকে আক্রমণ করে বলেন, মহালয়ার দিন ভোরবেলায় স্বর্গীয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ঐতিহাসিক কণ্ঠের মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানের সম্প্রচার পিতৃপক্ষেই করা হয়। তাৎপর্যপূর্ণ হলো, এই ঐতিহাসিক অনুষ্ঠান আকাশবাণীতে যখন প্রচার হয় তখন পিতৃতর্পণ করতে ব্যস্ত থাকেন বহু মানুষ। কাকে শেখাচ্ছেন Suvendu Adhikari? হিন্দু ধর্ম আমরা আপনাকে শিখিয়ে দেব। হিন্দু ধর্ম নিয়ে আপনারা ভোট মার্কেটিং করছেন, হিন্দু ধর্মের অপমান করছেন। দয়া করে মুখ্যমন্ত্রী যা করছে তাতে কাদা ছুটতে যাবেন না। হিন্দু ধর্ম কি আপনারা জানেন না, আপনাদের কোনো ধারণা নেই। অবান্তর কথা বলা বন্ধ করুন। কি বলছেন kunal ghosh শুনবো।
শুনে রেখে দিন মাননীয় বিরোধী দলনেতা এবং BJP রা, মহালয়ার দিন আগামীকাল মহালয়া ভোরবেলা, যা না শুনলে আমাদের পুজো আসে না, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ঐতিহাসিক কণ্ঠে মহিষাসুর মর্দিনী, যখন সেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর মহালয়ার সকালের মহিষাসুর মর্দিনী আকাশবাণীতে সম্প্রচার হবে, জেনে রেখে দিন, তখনও পিতৃপক্ষ, তখনও মাতৃপক্ষ, দেবীপক্ষ পড়েনি, তখনও গঙ্গায় তর্পণ চলে। ফলে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর যে মহিষাসুর মর্দিনী দিয়েই কার্যত আমাদের মাকে আবাহন, সেটিও যখন সম্প্রচার হয় তখনও কিন্তু দেবীপক্ষ পড়ে না। কাকে শেখাচ্ছেন Suvendu Adhikari? হিন্দু ধর্ম আমরা আপনাকে শিখিয়ে দেব। হিন্দু ধর্ম নিয়ে আপনারা BJP ভোট মার্কেটিং করছেন, হিন্দু ধর্মের অপমান করছেন। দয়া করে মাননীয় মুখ্যমন্ত্রী যে বর্ণময় শারদোৎসবকে স্বাগত জানিয়ে বাংলার বুকে যে অভিযান শুরু করেছেন, সেখানে কাদা ছুঁড়তে যাবেন না। আপনারা হিন্দু ধর্ম কি আপনারা জানেন না, আপনাদের কোনো ধারণা নেই। অবান্তর কথাগুলো বন্ধ করুন।
এরপর তিনি বলেন, বিরোধী দলনেতা শনিবার সাংবাদিকদের সামনে অভিযোগ করেন, পিতৃপক্ষে পুজো উদ্বোধন করে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মের রীতি ভেঙেছেন। পাল্টা তৃণমূলের মুখপাত্র kunal ghosh বলেন, একদম পরিষ্কার করে বলছি কেন বিরোধী দলনেতা এবং BJP ভুল কথা বলছেন। Mamata Banerjee পিতৃপক্ষে আদৌ কোনো পুজো উদ্বোধন করছেন না, উনি একাধিক মণ্ডপে যাচ্ছেন, সেখানে উৎসবের সূচনা করছেন। মনে রাখবেন, ষষ্ঠীতে বোধনের আগে কেউই পুজো শুরু করতে পারবেন না। বিরোধী দলনেতা ভুল তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছেন। মুখ্যমন্ত্রীকে এবছর তিন হাজারের বেশি পুজো উদ্বোধন করতে হচ্ছে। এটা যে যে কোনো উদ্বোধক তথা রাজনৈতিক ব্যক্তিত্বের সর্বকালীন রেকর্ড। এর মধ্যে কলকাতার কিছু পুজোতে সশরীরে পৌঁছে প্রদীপ জ্বালিয়ে মণ্ডপের উদ্বোধন করছেন তিনি। বাকি পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করবেন। স্বভাবতই আমজনতার তরফে মুখ্যমন্ত্রীকে ঘিরে যখন উদ্বোধন নিয়ে এত আগ্রহ এবং আবেদন জমা পড়েছে, তখন তাকে নিজের মতো করে উৎসবের সূচনায় সময় এগিয়ে নিয়ে আসতে হচ্ছে। এর সঙ্গে হিন্দু ধর্ম বা ধর্মীয় রীতিনীতি লঙ্ঘনের কোনো প্রশ্নই নেই। যারা সস্তার রাজনীতি করতে নেমে মুখ্যমন্ত্রীর মণ্ডপ উৎসবের সূচনা নিয়ে এমন মিথ্যাচার করছেন, জনগণ তাদের জবাব দেবে। কি বলছেন কুণাল, শুনবো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন শুরু করেছেন শারদোৎসবের, শনিবার থেকে শুরু করেছেন বিশে সেপ্টেম্বর। তো এখন বিরোধী দলনেতা একরাশ কুৎসা করেছেন, তিনি বলছেন দেবীপক্ষ পড়েনি, উদ্বোধন হচ্ছে, এ তো হিন্দু ধর্ম নয়, ইত্যাদি ইত্যাদি যেমন বলেন। অবান্তর কথা। একদম পরিষ্কার করে বলছি কেন বিরোধী দলনেতা এবং BJP ভুল কথা বলছে। Point number one, Mamata Bandyopadhyay যেটা উদ্বোধন করছেন সেটা হচ্ছে মণ্ডপ এবং উৎসব, তিনি কিন্তু পুজো উদ্বোধন করছেন না। পুজো উদ্বোধন কেউ চেষ্টা করেও করতে পারবেন না, কারণ পুজো উদ্বোধনটা হবে ষষ্ঠীতে বোধনের মাধ্যমে, অর্থাৎ পুজো উদ্বোধন সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় মূলত মণ্ডপ উদ্বোধন করছেন। দুই, কেন মমতা বন্দ্যোপাধ্যায় মণ্ডপ উদ্বোধন করছেন এত আগে? তার কারণ তিনি, তার কাছেই তো এত আমন্ত্রণ উদ্বোধনের। এবছর তিন হাজারের বেশি পুজো তিনি উদ্বোধন করছেন, তিন হাজার। কয়েকটি নিজে যাবেন, বাকি ভার্চুয়াল। সময় অভাবে আরো কয়েক হাজার উদ্বোধন করতে পারবেন না। তো যার কাছে এই রেকর্ড ভাঙা আমন্ত্রণ, তাকে তো সময়টা একটু বাড়িয়ে নিতেই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, তার সঙ্গে হিন্দু ধর্মে তাদের কোনো সমস্যা, শাস্ত্রের সমস্যা কোনো সম্পর্ক নেই। যারা বলেন তারা জনবিচ্ছিন্ন। পয়েন্ট নাম্বার দুই, একদম নির্দিষ্টভাবে দ্বিতীয় পয়েন্ট। পাঁজি, একাধিক পাঁজিতে এমনও বিধান রয়েছে যে পুজো করা সম্ভব। পুরুলিয়াতে সেখানে এক রাজবাড়িতে সেখানে পুজো শুরু হয়ে গিয়েছে, একাধিক জায়গায় পুজো শুরু হয়ে গিয়েছে, গড় পঞ্চকোটে শুরু হয়েছে, আরো একাধিক জায়গায় হয়েছে। হলো কি করে? পাঁজি বলছে পুজোটা শুরু করা যায় এবং রীতি অনুযায়ী দুর্গা পুজোই শুরু হয়েছে, চলবে ষোলো দিন ধরে, শেষ হবে দশমীর দিন। তো এটা তো পাঁজিরও বিধান রয়েছে। সুতরাং যারা এই সস্তা কথাগুলো বলছেন তারা হিন্দু ধর্মের শাখা প্রশাখা পাঁজি, কোন পাঁজি কি বলছে সেগুলো জানেন না, জানেন না বলে এই কথাগুলো বলছেন।
এই বিষয়টা নিয়ে শুধুমাত্র কিন্তু এবছর নয়, বিগত যদি আমরা কয়েক বছরে দুর্গাপুজো দেখি, এরকম এই একই ইস্যু নিয়ে সমস্যা চলতেই থাকে, বাড়তে থাকে রাজনৈতিক তরজা। মুখ্যমন্ত্রীর পুজো উদ্বোধনকে ঘিরে প্রতি বছরই এইভাবে শাসক বিরোধী দুই শিবিরের তরজা কার্যত লেগেই থাকে। আর এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের পুজো তার থেকে বাদ গেল না। সঙ্গে রাখুন Aaj tak bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।